এই পুটু, ফেসবুকে এরকম সবাই কার্টুন ছাড়ছে, কি ব্যাপার বলতো?
কার্টুন না, ওটা জিবলি।
কি হেবলি?
না মা, ওটা জিবলি, জিবলি, এই জিবলি।
জিবলি ওটা কি করে করে আমার একটু দেখি দে না, একটু দেখি দে।
তাহলে দেখে নাও, প্রথমে কিন্তু এই এক্স অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে কিন্তু লগ ইন করতে হবে জিমেল আইডি দিয়ে। তারপরে দেখো এই গ্রোক অপশানে যেতে হবে। গ্রোক অপশানে যাওয়ার পরে এই যে জিলাপির প্যাচের মতো যে অপশানটা আছে সেখানে গিয়ে ফটোজে ক্লিক করতে হবে। ফটোজে ক্লিক করার পরে কিন্তু তোমরা যেই ফটোটা গিলবিতে ট্রান্সফার করতে চাও সেই ফটোটা কিন্তু তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি কিন্তু এখানে একটা আমার ফটো সিলেক্ট করে নিয়েছি। এই সিলেক্ট করার পরে কিন্তু ডান অপশানে ক্লিক করতে হবে। ডান অপশানে ক্লিক করার পর এখানে লিখতে হবে turn into a Ghibli picture. আমি যেইভাবে লিখছি সেইভাবে লিখতে হবে। লিখে তারপরে একটু বাফার হবে, একটু সময় লাগবে, তোমাকে কিন্তু একটু ধৈর্য ধরে থাকতে হবে। কিছুক্ষণ টাইম লাগার পরে কিন্তু দেখো আমাদের কিন্তু সুন্দরভাবে গিলবি পিকচার ট্রান্সফার হয়ে যাবে। ট্রান্সফার হয়ে যাওয়ার পর দেখো সে কি দেখতে লাগবে। তারপরে দেখো এই যে ঘড়ির কাঁটার মতো চিহ্নটা দেখতে পাচ্ছ একদম ওপরে, সেই ঘড়ির কাঁটার চিহ্নর ওপর কিন্তু ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর তোমরা এই ফটোটাকে 3 ডটে গিয়ে সেভ করে নেবে। তো তোমরা শিখে নিলে তো কিভাবে গিলবি পিকচার ক্রিয়েট করতে হয়। আমাকেও দেখিও কিন্তু তোমাদের গিলবি পিকচারগুলো, আমিও একটু দেখবো।
তাহলে শিখে নিলে তো কিভাবে করতে হয়। বাহ, বেশ দারুণ তো। তোর ওই খেদি পিচি মুখের থেকে এই মুখটা অনেক বেশি ভালো লাগছে।
মা, তোমাকে দেখানোটাই আমার ভুল হয়েছে, সবসময় আমাকে খারাপ বলো।